অগ্নিশপথ যখন রিলিজ হয়েছিল, একদিনও চলেনি ছবিটা। তো তখন প্রচণ্ড ভয় ছিলাম, কি হবে কি হবে না, ইন্ডাস্ট্রিতে থাকতে পারবো কি না, বুঝে উঠতে পারছিলাম না কে কী করবো, বম্বেতে গিয়ে চাকরি করব, বম্বেতে গিয়ে অ্যাসিস্ট করব, না কলকাতায় আরও কিছুদিন থেকে নিজের জন্য আরও কিছু সুযোগ করে নেব যাতে ওইগুলো আমি ইউজ করতে পারি। লাকিলি শ্রীকান্তা মণিদা, শ্রী ভেঙ্কটেশ ফিল্ম থেকে একটা অফার এলো। ছবিটার নাম ছিল I love you.
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.
রবিজির সঙ্গে প্রথমবার কাজ করার সুযোগ পেলাম। রবিজির জন্য যদি এটা বলি কি রবিজি one of the finest director in our town, যে স্ক্রিপ্টটাকে খুব ভালো করে বোঝে। I was lucky in that case. মানে নর্মালি এটা সবাই বলে বা আমিও বলি, খুব কম কম লোক আছে পৃথিবীতে যারা সেকেন্ড চান্স পেয়েছে, তার মধ্যে আমি একজন যে দ্বিতীয় সুযোগটা পেয়েছিলাম। তারপর থেকে আস্তে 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 করে মানে আজকে এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। I love your পর তখন আমাকে কেউ দেব বলে চিনতো না। আমার এখনও মনে আছে, মন মায়নার সময় আমরা নর্থ বেঙ্গলে শ্যুট করছিলাম, কিছু ট্যুরিস্ট যাচ্ছিলো, গাড়িটা থামিয়ে বললো, আরে এই তো I love you নায়ক। তখনও দেব নামটা পরিচয় ছিল না, I love you নায়ক বলেই আমার পরিচয়টা ছিল। বাট সেটাও ভালো লাগতো, কারণ মানে লোকে আমাকে চিনছে সেটাই অনেক বড় ব্যাপার, রাদার দেন আমার নামটা কি বা আমি কোথা থেকে এসেছি। তো সেখান থেকে I was very happy কে লোকে আমাকে at least I love you নায়ক হিসেবেও চিনতে পারছে। তারপরে মন মায়না রিলিজ হলো।
মানে না, মানে না, মন মানে না।
মন মায়নার পর দেব একটু নাচতে পারে, এই ট্যাগটা আমি পেলাম। লোকে বলতো দেবের চুল ভালো, লম্বা লম্বা চুল। তো আমি তারপরে ছবিটায় চুলটা কেটে দিলাম, কারণ লোকে আমাকে স্ট্যাম্প না করে দেখে দেব মানে লম্বা চুল, দেব মানে এটা। আমরা চ্যালেঞ্জের জন্য, প্রমোশনের জন্য বোলপুর যাওয়ার কথা ছিল। আমাকে রাজদাকে পিক আপ করার একটা ব্যাপার ছিল। আমি তখন হাওড়ায় থাকতাম। হাওড়া থেকে রাজদা যখন টালিগঞ্জে থাকতো, আমাকে হাওড়া থেকে টালিগঞ্জে এসে রাজদাকে পিক আপ করে তারপরে আমরা ওইখান থেকে বোলপুর যাওয়ার একটা প্ল্যান চলছিল। আমার এখনও মনে আছে কি হাওড়া থেকে এত জ্যাম, এত জ্যাম, 1 ঘন্টা আমি একটা জায়গায় আটকেছিলাম। Then what I did was that আমি গাড়ি থেকে নেমে পুরো হাওড়া ব্রিজটা হেঁটে ক্রস করে তারপরে বড়বাজার এখানে এসে মেট্রো ধরে টালিগঞ্জে নেমে তারপরে রাজদার বাড়িতে গেলাম। রাজদা বললো ওকে গাড়ি কই? বললাম গাড়ি তো নেই, গাড়ি হয়তো হাওড়াতেই আছে এখনো পর্যন্ত। তুই কী করে এলি? বললো মেট্রো ধরে। মেট্রো ধরে তুই? আরে আমাকে বলতে পারতিস, আমি গিয়ে থাকতাম তাহলে মেট্রো গিয়ে স্টেশনে গিয়ে থাকতাম। বললো না না ঠিক আছে, it's okay. তো this are the small small thing যেটা আমি করেছি, বাট এখন করার খুব ইচ্ছে হয়। বাট যেটা বললাম, সব কিছু আর সবসময় পাওয়া যায় না। I really miss those days.
যা বলার বলে যা,
কলকাতায় যখন প্রথমবার এসেছিলাম, যখন হাওড়া স্টেশনে নেমেছিলাম, সত্যি কথা বলতে গেলে একটা জিনিসই ভেবেছিলাম কে কলকাতা থেকে আমি খালি হাতে ফিরবো না। মানে আমি নিজেকে হাস্যকর একটা ব্যাপার করব না। আমি কলকাতায় যখন এসেছি কিছু একটা করব, না যদি করি তাহলে আমি বম্বে ফিরে যাব না।
কোথায় পাবো বল, কোনখানে তুই, কোথায় তোর দেশ, আজ যাবই। খুদা জানে, খুদা জানে।
I am lucky in that case কে খুব একটা আমাকে ফেস করতে হয়নি। যা হয়েছে I think আজকের দিনে সেটা মনে হচ্ছে খুব কম, খুব অল্প সহ্য করেছি। ইনফ্যাক্ট স্ট্রাগলটা এখন অনেক বেশি। ইনফ্যাক্ট তখন আমি কোনো স্ট্রাগলই করিনি, এখন প্রত্যেক দিন আমার কাছে স্ট্রাগল, প্রত্যেক দিন এটাই হচ্ছে স্ট্রাগল কি আমি নতুন কি করলাম, নিজেকে কিভাবে ইমপ্রুভ করলাম, নিজের কনসিস্টেন্সিটাকে কিভাবে ধরে রাখবো, কিভাবে দর্শকের ভালোবাসাটা আমি বেঁধে রাখবো কি যাতে কোনো দর্শক আমার কাছ থেকে পালিয়ে না যায়, বরঞ্চ প্রত্যেক দিন কিছু না কিছু দর্শক আমাকে ভালোবাসে বা আমাকে আরও কাছে করে বা আরও মনের কাছে নিয়ে যায়।
কি করি এমন অসুখে, ও জমেছে মরণে বুকে।
10 বছর পর যদি কোনো হিস্ট্রি হয় বাংলা ছবিকে নিয়ে, সেখানে যদি সিকুয়েলের নাম আসে, সেখানে আমার বা কোয়েলের নামটাও আসবে।
এখন আর কি বলার, হয়ে যা তুই ফেরার, প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই।
দুজনে চল ডুবে ডুবে ভালোবেসে যা।